ট্রেন নয়, রেল লাইনে ছুটছে চার চাকা। তেলেঙ্গানায় চাঞ্চল্য, বহু ট্রেন বাতিল। তেলেঙ্গানার রঙ্গারেড্ডি জেলার শঙ্করপল্লীতে রেল লাইনের ওপর দিয়ে হঠাৎ ছুটতে দেখা যায় একটি সাদা চার চাকা গাড়ি। খবর পেয়ে ছুটে আসে পুলিশ ও স্থানীয়রা। গাড়ি থামালেও ভেতরে থাকা বছর চৌত্রিশের এক তরুণী কিছুতেই নামতে রাজি নন। শেষ পর্যন্ত তাকে জোর করে গাড়ি থেকে নামিয়ে সরাতে হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই মহিলা মানসিকভাবে অসুস্থ। তিনি একটি বহুজাতিক সংস্থায় কর্মরত। তার কাছ থেকে ড্রাইভিং লাইসেন্স এবং প্যান কার্ড উদ্ধার হয়েছে। তদন্তকারীরা আত্মহত্যার চেষ্টা ছিল কিনা তা খতিয়ে দেখছে। এই ঘটনা তদন্ত অন্তত পনেরোটি ট্রেনের যাত্রাপথ ঘুরিয়ে দিতে হয় এবং একাধিক ট্রেন বাতিল করা হয়। ঘটনাটি ইতিমধ্যেই।
నెంబర్ ప్లేట్ ఏం లేవన్నా? తాడు కట్టు అన్న, తాడు కట్టు, తాడు కట్టు. మరి ఎవరు చూపించాలి? ప్రూఫ్ వద్దా?
हरामजादे, हरामजादे कहीं के, लड़की को ऐसे हाथ लगाते हो तुम? हाँ, लड़की को ऐसे हाथ लगाते हो? कहाँ लगा?